একটা সময় ঈদে পাড়া মহল্লা থেকে বেশ ভালো মূল্যে চামড়া কিনত মৌসুমি ব্যবসায়ীরা। অনেক আড়তদার মৌসুমি ব্যবসায়ীদের অগ্রিম অর্থও দিয়ে রাখত চামড়া সংগ্রহের উদ্দেশ্যে। কিন্তু এখন চিত্র অনেকটাই পাল্টে গেছে। পশু কোরবানির পর বেশিরভাগই পাচ্ছে না চামড়ার কোনো মূল্য, নিতেও চাচ্ছেন না ব্যবসায়ীরা। পরিস্থিতি এমন যে সেই কোরবানির পশুর চামড়া নিয়ে বিপাকে পড়ছেন কোরবানিদাতা। কাগজে কলমে বাংলাদেশের দ্বিতীয় প্রধান রপ্তানি শিল্প চামড়া খাত দিন দিন অনেকটাই অন্ধকারের পথে হাঁটছে। খাত সংশ্লিষ্ট নীতি নির্ধারক, পরিকল্পনা বাস্তবায়নকারী প্রতিষ্ঠানগুলোর অপরিকল্পনা, অব্যবস্থাপনা খাতটিকে ঠেলে দিচ্ছে অনিশ্চয়তার পথে, বলছেন বিশেষজ্ঞরা, যার প্রভাব পড়ছে ক্ষুদ্র ব্যবসায়ী থেকে সর্বোচ্চ ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে। দেশ হারাচ্ছে ব্যাপক বৈদেশিক মুদ্রা অর্জনের একটি সম্ভাবনা। উনিশশো চল্লিশ সালে বিশিষ্ট ব্যবসায়ী রণদা প্রসাদ সাহার হাত ধরে নারায়ণগঞ্জের কাছে দেশের ট্যানারি কারখানা প্রতিষ্ঠিত হয়। উনিশশো একান্ন সালের অক্টোবরে তৎকালীন সরকার ঘোষিত এক গেজেট নোটিফিকেশনের মাধ্যমে ঢাকার হাজারীবাগে স্থাপিত হয় ট্যানারি শিল্প। মুক্তিযুদ্ধের পর রপ্তানি খাতে অবদান রাখা এই খাত দেশের অর্থনীতিতে বড় ধরনের অবদান রাখার কথা থাকলেও সময়ের সাথে সাথে চামড়া শিল্প তেমনটা আগাতে পারেনি। দেশে একসময় যেখানে একটি মাঝারি থেকে বড় চামড়া কয়েক হাজার টাকায় বিক্রি হতো, সেখানে এখন বড় একটি চামড়া বিক্রি হচ্ছে সর্বোচ্চ নশো টাকায়। দু হাজার তেরো সালে যখন গরুর প্রতি বর্গফুট চামড়ার দাম ছিল পঁচাশি থেকে নব্বই টাকা, তখন দু হাজার চব্বিশে এসে তা দাঁড়িয়েছে পঞ্চান্ন থেকে ষাট টাকায়। বাজারে চামড়ার দাম এতটাই কমেছে যে ছাগলের চামড়ার কোনো দামই পাচ্ছেন না বিক্রেতারা। বন্ধ হয়ে গেছে ছাগলের চামড়া নির্ভর সব ট্যানারি। মূল্য কমে যাওয়ায় একদিকে যেমন মানহীন কাঁচা চামড়ার পরিমাণ বেড়েছে, তেমনি দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল দিয়ে বেড়েছে চামড়া পাচারের ঘটনা।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
কারণ হিসেবে কাঁচা চামড়ার ব্যবসায়ীদের সিন্ডিকেটকেই দায়ী করে আসছে মৌসুমি ব্যবসায়ীরা। দু হাজার সতেরো সালে হাজারীবাগ থেকে সাভারে স্থানান্তরিত করা হয় চামড়া শিল্প, যা বিসিক চামড়া শিল্প নগরী নামে পরিচিত। বিসিকের নির্মিত ইউরোপ, আমেরিকার রফতানি ও নামি কোনো ব্র্যান্ডের কাছে বিক্রি করা সম্ভব হচ্ছে না। খুব কম মূল্যে চীন বা অন্য কোনো ক্রেতাদের কাছে বিক্রি করতে বাধ্য হচ্ছেন বাংলাদেশি ব্যবসায়ীরা। দেশি চামড়ার পর্যাপ্ত যোগান থাকা সত্ত্বেও রফতানিমুখী শিল্প কারখানাগুলোকে প্রতি বছর প্রায় এক হাজার কোটি টাকার এলডাব্লিউজি সনদধারী ফিনিশড লেদার আমদানি করতে হয়। বিসিকের এই দীর্ঘমেয়াদী ভুল সার্বিকভাবে প্রভাব ফেলছে পুরো চামড়া খাতে। বিশ্বব্যাপী চারশো পঞ্চাশ বিলিয়ন ডলার মূল্যের চামড়া খাতে বাংলাদেশ প্রতি বছর আয় করছে মাত্র এক বিলিয়ন ডলারের কিছু উপরে। খুব দ্রুত দেশের চামড়া শিল্পকে পরিকল্পিতভাবে এগিয়ে নেওয়ার উদ্যোগ না নেওয়া হলে সামনের দিনগুলোয় হয়তো বিশ্ব বাজার থেকে হারিয়ে যাবে বাংলাদেশের সম্ভাবনাময় এই শিল্পের নাম।